দেখতে দেখতে চোদ্দ বছর হয়ে গেল, কিন্তু মনে হয় যে আরেকদিন আমাদের ফাউন্ডার চেয়ারম্যান, আমার ভাই এখন চেয়ারম্যান, আমি সবসময় অফিসিয়ালি বলি চেয়ারম্যান, আমি never used to call officer, আমি কখনো আমি বাবা ডাকতাম না, always address him as a chairman, বাসায় গেলে বাইরে গেলে, তো সেটাই মনে করিয়ে দিল। তো anyway he is our chairman now, বড় ভাই অফিসের পরে। তো এই চোদ্দ বছর শুরুটা হয়েছে, আমরা যারা পুরাতন আছি, আরিফ আছে, আর অনেকে আছে, যে এখানেই আমার পিতা এবং আমার মাতা চেয়ারম্যান অ্যান্ড my mother এসেছিলেন এবং এই উদ্বোধনটা করেছিলেন। আমি আজকে বিশেষভাবে মিস করছি আমাদের যে সিইও ছিল ফাহিম মোনায়েম, আমাদের সাথে বেশ অনেক দিন আমাদের সাথে ছিল এবং everyday I miss him. আর আমার অফিসটাতে ঢুকতে হলে তার রুমটা পার হয়ে আসতে হয়, সো ওটা দেখলে আমার ভালো লাগে না, but I miss him dearly. এবং আজকে এই চোদ্দ বছর পূর্তিতে তাকে আমি মিস করছি। ধন্যবাদ দেওয়ার তো শেষ নাই। ধন্যবাদ প্রথমে আমি দেবো আমার সমস্ত স্কোয়ার পরিবারের সবাইকে, আমার কলিগকে, because শুধু তো মাছরাঙা না, আমাদের অনেক প্রতিষ্ঠান আছে, অঙ্গ প্রতিষ্ঠান অনেক, এবং আমাদের কলিগদের ছাড়া আজকে আমরা এত দূর আসতে পারতাম না। আমাদের চেয়ারম্যান, অনারেবল চেয়ারম্যানের ভিশন ছিল, কিন্তু সেই ভিশনটাকে বাস্তবায়ন করার জন্যে বাদবাকি যারা আমরা এখন আছি, কলিগরা আছি, প্রতিনিয়ত তারা কিন্তু কাজ করে যাচ্ছে সিনসিয়ারলি। অ্যান্ড যার জন্য আজকে মাছরাঙা শুধু না, Square Group one of the largest and one of the respected organization in the country, and for that matter এখন তো আমরা বাইরে, দেশের বাইরে চলে গেছি, সো আমরা মাল্টি ন্যাশনালও বলা যেতে পারে। এবং আমার জানা মতে Square is the first one যে সরকার অনুমোদিতভাবে বিদেশে কোনো ফ্যাক্টরি খুলতে পেরেছে। সো এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া। We are one of the continuously largest tax payer, continuously সরকারের ঘরে আমরা আমাদের কর দিয়ে থাকি, এবং সেটা অর্গানাইজেশন হিসেবে এবং আমার ব্যক্তিগতভাবে অনেকবার রেকগনাইজ হয়েছি, কন্টিনিউয়াস আমরা হচ্ছি। তো এটার পিছে কারা আছে? পিছে তো আমাদের স্কোয়ার বিগার বিগার ফ্যামিলির, তাদের ত্যাগ তিতিক্ষা, অনেক স্যাক্রিফাইস তাদের করতে হয় এবং তার ফলে আমরা এই সম্মানটা পাই। আমি সবসময় একটা বলি যে we look good because my colleagues are great. So আমি আজকে এই কথাটা আবারও বলবো যে we look good because our colleagues are great, এবং তাদের কন্ট্রিবিউশনে আজকে আমরা এখানে পৌঁছেছি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আজকে যে চোদ্দ বছর পূর্তি আমরা পালন করতে পারছি, এটারও ক্রেডিট কিন্তু goes to all my colleagues. শুধু শুধু কিন্তু মাছরাঙাতে যারা আছে ডিরেক্টলি তারা না, কিন্তু এর বাইরেও যারা আছে সবার সমর্থনে কিন্তু আমরা এতদূর পৌঁছেছি। সেজন্য আজকে চোদ্দ বছর পূর্তিতে সবাইকে আমি আমার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আর আজকে আমাদের M D Bangladesh satellite company limited, আমার আসার সময় জিজ্ঞেস করলে মাছরাঙার অর্থটা কি, অনেকে হয়তো জানে না, এটা কেন দিলেন, তা আবার একটু পরিষ্কার করি।
এই মাছরাঙা যখন আমি নামটা প্রস্তাব করলাম, তখন আমাদের ফাউন্ডার চেয়ারম্যান বলছে, এই নাম দিলা কেন বাবা, এটা পাখির নাম দিলা, সবাই এটা দেয় ওইটা দেয়, এবিসি ডিবিসি এইটা ওইটা টোয়েন্টি ফোর, তুমি মাছরাঙা নাম দিলা কেন? তাই বললাম মাছরাঙা নামটা, এবং তার ফ্রেন্ডসরাও তাকে বলেছে এটা তুমি, তাদেরকে বলেছে এই স্যামসুং তোমার এই টেলিভিশন নাম মাছরাঙা নাম দিচ্ছ কেন? তো তখন আমি বললাম যে মাছরাঙাটা আমার ছোটোকালের একটা খুব ফন মেমোরিজ যেটা বলে। আমার দাদার বাড়ি হচ্ছে পাবনা থেকে বারো মাইল দূরে ইছামতি নদীর পাড়ে। তখন ইছামতি নদী ছিল বহমান। তো শীতের সময় দেখতাম যে সেই নদীর পাড়ে যখন পানিটা নেমে যেত, ছোট ছোট গর্ত, সেই গর্তের মধ্যে থেকে মাছরাঙা ফুরুত করে বেরোতো, ঘন্টার ঘন্টা বসে থাকতো, চুপ করে বসে থাকতো, টুপ করে ডুব দিয়ে একটা মাছ ধরে উঠে আসতো। তো মাছরাঙা একটা one of the most beautiful bird, খুব সুন্দর একটা বার্ড। মাছরাঙা ধৈর্যের প্রতীক এবং মাছরাঙা হচ্ছে লক্ষ্যের প্রতীক। Most of the time, nine nine percent time they become successful, এবং বসেই থাকে চুপচাপ এই জন্যে, সো they become successful. আমাদের স্কোয়ার গ্রুপ সুন্দর, আমাদের স্কোয়ার গ্রুপ একদম ধৈর্যশীল এবং আমরা সবসময় লক্ষ্যমাত্রাতে পৌঁছাতে পারি most of the time. So that is the reason আমাদের মাছরাঙা এই সিম্বলটা। সো পরে যখন এটা বললাম তখন আচ্ছা ঠিক আছে, তোমার যুক্তি মানলাম, ওকে ঠিক আছে মাছরাঙায় দিতে পারো। Because উনি সবসময় আমাদের সব কাজে সহযোগিতা করতেন, কোনো কিছু এটা বললে না করতেন না, হয়তো প্রশ্ন করতেন যে কেন এটা করতে চাচ্ছ। তো একইভাবে এই প্রশ্নটা যখন উনি যখন আমার সাথে অ্যাগ্রি হলেন, তখন আমি নিজে অনেক খুশি হয়ে গেলাম যে যাক, I was able to satisfy with my answers. তো এনিওয়ে আমি কথা দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ। আজকে যে এখানে আমাদের অনেক আমন্ত্রিত অতিথি এসেছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাছরাঙার সাথে থাকার জন্য। আর আমরা আমরা যারা আছি স্কোয়ার পরিবার, আমরা তো সাথেই আছি। এবং এখানে যারা আমাদের, আমি বলবো যে মোস্ট রেসপেক্টফুল গেস্ট আমাদের এই আজকের অনুষ্ঠানে আপনি এসছেন, M D Bangladesh satellite company limited, তারপরে তার সহকর্মী আছে মিস্টার কবির সিটিং দেয়ার, তারপরে এখানে আমাদের কেবল অপারেটর ভাই, উনি সুইচ অফ করলে কিন্তু কিছুই চলে না, সেজন্য আমি সবসময় ওনাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি আমার ভাইকে। সো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা যেন কন্টিনিউ করে যেতে পারি এইভাবেই সুন্দরভাবে, এই দোয়া করবেন আমাদের সবার জন্য। একইভাবে আপনাদের জন্য শুভকামনা রইল। Thank you, thank you.